আঠারো নম্বর, একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। স্রোতের অনুকূলে ওই পথ যেতে, অর্থাৎ ওই ডি কিলোমিটার যেতে তার কিউ ঘন্টা লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ কত? স্রোতের বেগ এবং নৌকার বেগটা আমরা একটু ধরে নেব, ধরো দেওয়া নেই, মনে করি স্রোতের বেগ এক্স কিলোমিটার, নৌকার বেগ ওয়াই কিলোমিটার। এখানে অনুকূল হচ্ছে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, আর প্রতিকূল হচ্ছে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তাই স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে ঘন্টায় যায়, এই দুটা যোগ এত কিলোমিটার, আর স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায়, প্রতিকূল মানে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ এত কিলোমিটার। আমরা জানি কি জানি, অতিক্রান্ত দূরত্ব সমান বেগ ইন্টু সময়।
প্রথম শর্ত মতে অতিক্রম দূরত্ব ডি সমান বেগ হচ্ছে প্রতিকূলের ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই ইন্টু সময় কত পি, আর দ্বিতীয় শর্ত মতে আবার ডি সমান অনুকূলে এক্স প্লাস ওয়াই ইন্টু, বা এটা লেখা যায় X minus Y equal to D by P, আর এটা লেখা যায় X plus Y equal to D by Q. এটাতে এক নং সমীকরণ, এটাতে দুই নং সমীকরণ। এক ও দুই নং সমীকরণ যোগ করে যোগ করে কি পাই X minus Y plus X plus Y equal to D by P plus D by Q. Y minus Y plus Y কাটা, তাহলে টোয়াইস এক্স ইকুয়াল টু, এখানে আমরা ডি কমন নিলে one by P plus one by Q পাবো, অতএব X equal to D by two one by P plus one by Q. তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। আবার আবার এক ও দুই নং সমীকরণ এবার করব বিয়োগ করে, বিয়োগ করলে আমরা পাবো এক আছে X minus Y minus X minus Y পাবো D by P minus D by Q, বা X X minus plus X minus করা minus twice Y equal to D by P minus D by Q. উভয় দিকে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি তাহলে D by Q minus D by P. এখন অতএব ওয়াই সাহেব পাবো one by two D by Q minus D by P. D by two equal to one by Q minus one by P. Y কার মান? স্রোতের বেগ। তাহলে আমরা পেয়ে গেলাম কি, নৌকার বেগ ধরছিলাম কারে? এক্স। নৌকার বেগ, নৌকার বেগ এক্স সমান কি পেয়েছি? D by two into one by P plus one by Q. আর স্রোতের বেগ ওয়াই সমান পেলাম D by two into one by Q minus one by P. কি আছে? একজন মাঝি দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। আমরা ধরে নেই, মনে করি দাঁড়ের বেগ এক্স কিলোমিটার আর স্রোতের বেগ ওয়াই কিলোমিটার। অনুকূল অর্থাৎ দাঁড়ের বেগ যোগ স্রোতের বেগ।
কত? এক্স প্লাস ওয়াই কিলোমিটার। আর প্রতিকূল অর্থাৎ দাঁড়ের বেগ মাইনাস স্রোতের বেগ এক্স মাইনাস ওয়াই কিলোমিটার। তা প্রথম শর্ত, প্রথম শর্ত কি? পনেরো কিলোমিটার অনুকূলে যায়, তো অনুকূলে পনেরো কিলোমিটার যেতে সময় এত কিলোমিটার যায় এক ঘন্টায়, এক ঘন্টা যায় এত কিলোমিটার, পনেরো কিলোমিটার যায় পনেরো ভাগ এক্স প্লাস ওয়াই কিলোমিটার। আবার প্রতিকূলে আসে পনেরো কিলোমিটার এক্স মাইনাস ওয়াই, যাইতে এবং আসতে টোটাল সময় লাগে কত? চার ঘন্টা সমান এক। আর সময় সমান অতিক্রান্ত দূরত্ব ভাগ বেগ। আর দ্বিতীয় শর্ত, পাঁচ কিলোমিটার যেতে যে সময় লাগে অতি দ্রুত পাঁচ কিলোমিটার অনুকূলে, আর তিন কিলোমিটার প্রতিকূলে সময় লাগে, অর্থাৎ অনুকূলে পাঁচ কিলোমিটার যে সময় যায় প্রতিকূলে তিন কিলোমিটার সময় যায়, দুটো সমান। তাহলে এটা দুই নং।
দুই নং সমীকরণ হতে পাই five by x plus y equal to three by x minus y. বজ্রগুণন করি five x minus five y three x plus three y বা ফাইভ এক্স থ্রি এক্স এই পাশে আনলে বিয়োগ চিহ্ন হয়ে যাবে, থ্রি ওয়াই ওই পাশে গেলে প্লাস সাইড চেঞ্জ করলাম, two x equal to eight y, তো x equal to eight y by two equal to four y. এটা দিলাম তিন নম্বর সমীকরণ। এক নং সমীকরণে এক্স এর মান বসাইয়া এক নং সমীকরণে কি আছে, পনেরো ভাগ x plus y equal to plus পনেরো ভাগ x minus equal to y, বা এখানে আমরা এখানে আসবো বা পনেরো ভাগ এক্স এর মান কত পেয়েছি আমরা four y, four y plus y plus fifteen four y minus y equal to four বা five y fifteen by three y equal to four. পাঁচ ভাগ করলে three by y plus five by y equal to four, লসাগু করি three plus eight equal to four বা ওয়াই বজ্র করে four y equal to eight, y equal to eight by four equal to two. এটা আমরা তিন নং সমীকরণে তিন তিন নং সমীকরণে ওয়াই এর মান বসাই, তিন নং সমীকরণ কি দেওয়া আছে? X equal to four y, Y এর মান কত? Two equal to eight, Y সমান টু বসাইয়া বসাই এক্স ইকুয়াল টু এইট। দ্বারের বেগ এক কিলোমিটার আর স্রোতের বেগ দুই কিলোমিটার। এটা আমাদের কি আনসার? বিশ নম্বর আছে, একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি টি ওয়ান মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা টি টু মিনিটে খালি হয়। নল দুটি একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এখানে কন্ডিশন দেওয়া আছে যে টি টু অবশ্যই টি ওয়ান এর চেয়ে বড়, অর্থাৎ দ্বিতীয়বার সময় প্রথম বার চেয়ে বেশি লাগে। তো প্রথমবার অর্থাৎ টি ওয়ান সময় প্রথম নল দ্বারা টি ওয়ান সময় পূর্ণ হয় একটি চৌবাচ্চা। প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা টি ওয়ান মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অর্থাৎ প্রথম নল দ্বারা ওয়ান মিনিটে পূর্ণ হয় ওয়ান বাই টি ওয়ান অংশ চৌবাচ্চা। আবার দ্বিতীয় নল দ্বারা টি টু মিনিটে খালি হয় একটি চৌবাচ্চা, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে খালি হয় ওয়ান বাই টি টু অংশ চৌবাচ্চা। এখন যেহেতু T two greater than T one, T two বড়, তাহলে এটা আমাদের কম, এটা হলো বেশি, বেশি অংশ পূর্ণ হয়, খালি হয় কম। তাই দুটি নল খুলে দিলে, দুটি নল খুলে দিলে এক মিনিটে পূর্ণ হয় ওয়ান বাই টি ওয়ান ভাগ ওয়ান বাই টি টু, এত অংশ চৌবাচ্চা, অংশ চৌবাচ্চা। তাই দুটি নল খুলে দিলে এত অংশ পূর্ণ হয় এক মিনিটে। অতএব দুটি অংশ খুলে দিলে এক অংশ পূর্ণ হয় এক ভাগ one by T one by T two. আমরা যদি গুণ করে ফেলি, একটু পরে করি, T one T two, T two minus T one, one into T one T two ভাগ T two minus T one, T one T two T two minus T one, এত মিনিট সময়। একবার সম্পূর্ণ, একবার সম্পূর্ণ ময় এত মিনিট। উত্তর answer T one T two ভাগ T two minus T one minute.